কি করছো সোনামা?
আমি খাতা ঝাড়াচ্ছি।
কি করছো?
আমি ঠাকুর জন্য একটা নিয়ে যাই।
কোথায় নিয়ে যাবে? কার জন্য মা?
গনু দাদার জন্য।
গনু দাদাকে আম দেবে? ওলে বাবালে, আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ওইটা দেবে? আচ্ছা আসো আসো। ওলে বাবা, গনু দাদাকে বলে না, গনু দাদা খাবে বলো।
গনু দাদা খাবে।
কে কেটে দেবে?
মা।
মা কেটে দেবে? গনু দাদা খাবে? আর গনু দাদা খাওয়ার পরে ওটা কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে? গনু দাদাকে বলে দাও, গনু দাদাকে বলে দাও।
গনু দাদা, গনু দাদা, ও গনু দাদা, ও গনু দাদা।
কথা বলছে না?
না।
কথা বলছে না, জোরে ডাকো।
ও গনু দাদা,
বলে দাও আমটা খাবে।
আমটা খাবে।
দিয়ে গেলাম, নমো করে দাও।
দিয়ে গেলাম।
শিব ঠাকুরকেও বলে দাও, শিব ঠাকুরকেও বলে দাও।
ঠাকুর তুমি আমার জন্য খাবে।
তোর জন্য খাবে কেন?